পরীক্ষায় আসা প্রশ্নগুলো যদি কোনো মুভি থেকে করা হতো তাহলে কেমন হতো? তখন হয়তো কোনো কিছু মুখস্থ করতে হতো না। একটি মুভি দেখলে তাতে যেই ক্যারেক্টারগুলো থাকে সবগুলো যেন স্বয়ংক্রিয়ভাবে আমাদের ব্রেইনে সেট হয়ে যায়। মুভির প্রতিটা ঘটনা মস্তিষ্ক অনায়াসেই ধারণ করতে পারে। কায়াজালের আজকের এপিসোডে এমন এক মুভি দেখাবো যা দেখলে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলোর নাম স্বয়ংক্রিয়ভাবে আপনার ব্রেইনে সেট হয়ে যাবে। চলুন তবে দেখে আসি সেই মুভিটা। প্রথমেই পরিচয় করিয়ে দেই মুভির প্রধান ক্যারেক্টার দুর্গেশনন্দিনীর সাথে। মুভির শুরুতে দেখা যায় দুর্গেশনন্দিনী রাস্তার পাশে বসে কিছু একটা পড়ছিল। হঠাৎ রাজসিংহ রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকে দেখে ফেলে। পরবর্তীতে বাড়ি ফিরে রাজসিংহ তার দুই রানীকে ঘটনাটি বলে এবং তাদের বারণ করে যাতে অন্য কেউ এই বিষয়ে জানতে না পারে। কথায় আছে না, মেয়েদের পেটে কথা বেশিক্ষণ থাকে না। কিছুক্ষণ পর পুরো রাজ্যে ঘটনাটি ছড়িয়ে পড়ে। রানী মৃণালিনী তার দুই কর্মচারীকে পাঠায় দুর্গেশনন্দিনীকে ধরে আনতে। কর্মচারী দুইজন ছদ্মবেশ ধারণ করে দুর্গেশনন্দিনীর বাবা রাজমোহনকে সতর্ক করতে যায়, কিন্তু তখন তিনি বাড়িতে ছিলেন না, তাই রাজমোহনের ওয়াইফকে সতর্ক করে আসে। এখন প্রশ্ন হল, দুর্গেশনন্দিনী কি এমন ভুল করেছে যার জন্য রানী তাকে শাস্তি দিতে চায়? এসব বিষয়ের উত্তর জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুর্গেশনন্দিনীর করা ভুলগুলো জানতে ভিডিওটি চারটি ছবির মাধ্যমে বিশ্লেষণ করা হল। প্রথম ছবিতে দেখতে পাচ্ছেন দুর্গেশনন্দিনী যখন রাস্তার পাশে বসে বই পড়ছিল তখন ছিল রাত, আর রজনীতে রাস্তার পাশে বসে থাকাই ছিল তার প্রথম ভুল। যে রাস্তাটির পাশে বসেছিল সে রাস্তার নাম হল ইন্দিরা রোড। রাস্তার অপর পাশে ছিল বিশাল এক মাঠ, যা আনন্দমঠ নামে পরিচিত। দুর্গেশনন্দিনীর করা দ্বিতীয় ভুল হল সে যে গাছটির নিচে বসেছিল তা হল বিষবৃক্ষ। আর তার সর্বশেষ ভুল হল সে বসে বসে কৃষ্ণকান্তের উইল পড়ছিল। দ্বিতীয় ছবিতে রাজসিংহের দুই রানীকে দুর্গেশনন্দিনীর ঘটনাটি জানাইতেছিল। রাজসিংহের দুই রানীর নাম হল দেবী চৌধুরানী ও রাধারানী। তৃতীয় ছবিতে রানী মৃণালিনী তার কর্মচারীদেরকে আদেশ দেন দুর্গেশনন্দিনীকে ধরে আনার জন্য। তার কর্মচারী দুইজনের নাম হল চন্দ্রশেখর ও সীতারাম। সর্বশেষ ছবিতে চন্দ্রশেখর ও সীতারাম ছদ্মবেশ ধারণ করে নন্দিনীর বাবা রাজমোহনকে সতর্ক করতে আসে। ছদ্মবেশ ধরাকালীন তারা তাদের নাম পরিবর্তন করে যুগলাঙ্গুরীয় ও কপালকুণ্ডলা রাখে। রাজমোহন তখন বাড়িতে না থাকায় রাজমোহনের ওয়াইফকে সতর্ক করে যায়।
চলুন তবে জেনে নেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলোর নাম। আপনারা আর কি ধরনের ভিডিও চান তা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।